আপনার পড়েছে কোন নবী আলাই সাল্লাতাম তার সন্তানকে সাথে নিয়ে কাবা ঘর নির্মাণ করেন আপনার পড়েছে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন কত বছর বয়সে নবাদ পান এবং কত বছর বয়সে ইন্তেকাল করেন আপনার পড়েছে প্রথম কবে এবং কোথায় কোরআন নাজিল হয় আপনার পড়েছে আপনি রমজানের বা রমজান বিষয়ে যে কোনো দুইটা হাদিস বলুন এই যে একটাকে ঈদের বাজার সম্মানিত দর্শক মন্ডলী আমরা ভালো আছি দর্শক আপনাদের প্রিয় অনুষ্ঠান নিয়ে আবার হাজির হয়েছি এভাবেও ভালো কাজ করা যায় বিরাশিতম তম পর্ব আর বিরাশিতম তম পর্ব করার জন্য যেখানে দাঁড়িয়েছি আপনারা দেখছেন যে দেখে মনে হবে আমাদের বাংলাদেশের কোনো প্রশাসনের কোনো সেকশনে হয়তো তারা জব করেন আসলে না একটি প্রাইভেট কোম্পানিতে তারা জব করে আর আমরা যখন কথা বলছি ঠিক তখন এখানে একটা হেলিকপ্টার উঠতে যাচ্ছে আমরা যদি দেখাই আমরা এই অনুষ্ঠান করার সময় আমাদের মাথার উপর দিয়ে হেলিকপ্টার চলে গেল তো এই কোম্পানিতেই জব করেন আমাদের এই ভাইয়েরা যারা সিকিউরিটি পর্যায়ে আছেন দায়িত্ব পালন করেন তো তাদের মাঝে আমরা আজকের কুইজ প্রতিযোগিতা করব। সবাই সাধারণ এবং জীবন যাপন করেন এই মানুষগুলো তো আমরা পোশাক দেখে বলেছি যে পোশাক দেখে হয়তো মনে হবে যে কাদের মাঝে করছি আসলেই সাধারণদের মাঝেই করছি তো আমাদের সাথে সহযোগিতায় আছে আমাদের শ্রোতাবাজন হাফেজ মাওলানা মেহেদি হাসান ভাই এবং সহযোগিতায় আছে আমাদের রকি হোসেন আছে আমাদের এই ভাতিজা নাম কি যেন সাব্বির হোসেন তো সবাই মিলে আমরা আজকের পর্ব তাহলে শুরু করা যাক আর বলে রাখি আজকের পর্ব স্পন্সার করেছেন জনাব মনিরুল আমিন হক যিনি আমেরিকান প্রবাসী মনিরুল আমিন হকের সৌজন্যে আমরা এভাবেও ভালো কাজ করা যায় বিরাশিতম তম পর্ব করতে যাচ্ছি তো দর্শক এ পর্বে আপনারা জেনে নিন যে কোন কোন প্রশ্নগুলো আমরা করি আর উত্তর না পারলে আমরা তো জানিয়ে দেবো ইনশাল্লাহ আর না পারলেও তো লস নাই আসসালামু আলাইকুম কেমন আছেন কালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে তো আমরা যে কুইজ কুইজ করি এই হলো ইসলামের বেসিক নলেজ ছোট ছোট প্রশ্ন নিয়ে যারা উত্তর দিতে পারে তাদের ভালো করে একটা পুরস্কার দিই যারা পারে না তাদেরও পুরস্কার দিই কিন্তু সেটা ছোট পুরস্কার তো আপনি এখান থেকে একটা কুইজ উঠান দেখা যাক আপনার ভাগ্যে কোন প্রশ্নটা অপেক্ষা করছে আমরা দেখে দিচ্ছি আপনার ভাগ্যে পড়েছে ইমানের সর্বোচ্চ ও সর্বনিম্ন শাখা বা স্তর কোনটি ইমানের সত্তরটিরও বেশি শাখা আছে এর সবচেয়ে বড় শাখা কোনটা আর ছোট শাখা কোনটা এটা কি জানা আছে জানা নেই আমি জানাই দিই ইসলাম ইমানের বড় শাখা হলো ঘোষণা দেয় আল্লাহ ইলাহা ইল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই মাবুদ নেই আর সবচেয়ে ছোট শাখা হলো রাস্তায় রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা এটা হলো সবচেয়ে ছোট শাখা ইমানের সত্তরটিরও বেশি স্তর তার মধ্যে ছোট স্তরটা হলো রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা আর বড় শাখা কি বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হ্যাঁ লা ইলাহা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এটা বলা এটা মুখে স্বীকার করা মনে বিশ্বাস করা এটা হলো ইমানের বড় স্তর ইমানের তিনটা মানে কাজ করলে iman دار আপনি হতে পারবেন এক হলো মুখে স্বীকার করবেন অন্তর বিশ্বাস করবেন তিন নম্বর হলো কাজে পরিণত করে দেখাবেন তো যেহেতু আপনি সঠিক উত্তর দিতে পারেননি আপনার জন্যে আমাদের পক্ষ থেকে ছয়াবিন তেল আপনার পড়েছে আপনি রমজানের বা রমজান বিষয়ে যে কোনো দুইটা হাদিস বলুন রমজানে কি করলে আমাদের মানে রমজানে আমরা অনেক হাদিস শুনেছি না যেমন সোয়াব বাড়িয়ে দেওয়া হয় তারপরে এরকম আছে না অনেক হাদিস আপনি কোনো দুই দুইটা দুইটা একটা বলেন আপনি একটা বললে হবে হাদিস বলতে কি বোঝায় আমি একটু বুঝতে পারতেছি না হাদিস বলতে রাসুল সাল্লাহাম বলেছেন রসুল সাল্লাহ সাল্লাম বলেন রমজান মাসে যারা রোজা রাখবে সেরি করবে ইফতারি করবে তারা আল্লাহ নিজে হাতে দান করবে সব কিছু আল্লাহ নিজ হাতে

আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এর অর্থ হলো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ না এটা বাংলা অর্থ ধরেন আমি যদি আপনার ইংরেজিতে বলি আই লাভ ইউ এর অর্থ কি আমি তোমাকে ভালোবাসি হ্যাঁ এটা তো খুব মানে ভালো করে শিখেছেন এটা কইছেন নাকি কারো জীবনে না জীবনে কোবলেননি বোর বোর ব্যাপারটা তো আলাদা ও বকে বলেছেন কিনা বলেন কিনা হ্যাঁ তা তো অবশ্যই আজকে যেই বলবেন যে আই লাভ ইউ তো এটা আসসালামু আলাইকুম এর অর্থ হলো আপনার উপরে আল্লাহর শান্তি আর রহমাতুল্লাহ মানে রহমত তাহলে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ তার মানে আপনার উপরে আল্লাহ শান্তি এবং রহমত বর্ষিত হোক হ্যাঁ সালাম মানে কি শান্তি এস সালাম মানে শান্তি তো আমরা দিচ্ছি আপনাকে তেল আপনার পড়েছে পবিত্র কোরআনের কোন সুরা সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিল হয় সুরা ফাতে আলহামদুলিল্লাহ সঠিক উত্তর সুরা ফাতেহা এরকম জানতে হবে আপনার জন্য এই বড় পুরস্কার সরি ইমান মুসলিম ও ইসলাম শব্দের অর্থ কি ইমান শব্দের অর্থ কি বিশ্বাস ইয়েস সঠিক উত্তর প্রশ্ন সহজ না আপনার জন্য এই সুন্দর পুরস্কার ঈদের সমস্ত বাজার বলা যায় এখানে আছে আলহামদুলিল্লাহ একেবারে চাল ডাল তেল চিনি সব সবকিছু মিলায়ে দর্শক আপনাদের বলে রাখি আমরা যে পুরস্কারগুলো দিচ্ছি এগুলো কিন্তু তাদের ঈদের বাজার সাধারণ মানুষদের মোটামুটি ঈদের কেনাকাটা অর্ধেক আমরা এগিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ আজকের সরি আপনার প্রশ্ন পড়েছে মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারীর নাম কি আয়েশা আনহা। পবিত্র কোরআনে সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সুরা দুটির নাম কি সবচেয়ে বড় সূরা হচ্ছে ইয়াসিন ইয়াসিন আর সবচেয়ে ছোটা হচ্ছে ইন্না তাইনা কাল ভুল হয়ে গেল এই যে আপনার জন্য সয়াবিন তেল সবচেয়ে বড় সুরা হলো সুরা বাকারা আর ছোট সুরা হলো সুরা সুরা কাউসার আপনার পরেরটা ঠিক হয়েছে তাহলে ইন্না আতয় না কাল কাউসার তো আপনার প্রথমটা ঠিক হয় না ইয়াসিন বড় সুরা না অল্প সাতষট্টি না কয়েকটা আয়াত মনে হয় ইয়াসিন সাতষট্টি আয়াত তো সুরা বাকারাই কত আয়াত বলতে পারবেন সুরা বাকারাই দুইশো আয়াত আপনার পড়েছে কত বছর ধরে পবিত্র কোরআন নাজিল হয়েছিল চল্লিশ বছর চল্লিশ বছর ধরে রাজুদ ইসলাম নবাদ পেয়েছিলেন কত বছরে চল্লিশ বছর বয়সে কি পেয়েছিল নবাদ চল্লিশ বছর বয়সে পেয়েছিল তো চল্লিশ বছর পাইছিল না এটা জানা নাই কিন্তু চল্লিশ বছরে

হজরত আনাস রাদি আল্লাহ তালানহু হজরত আবু হুরের রাদি আল্লাহ তালানহু হজরত খাব্বাব রাদি আল্লাহ তালানহু হজরত ওসমান রাদি আল্লাহ তালানহু চারজনের মধ্যে একজন আছে তাহলে উসমান রাদি আল্লাহ উসমান রাদি অপশন আবার দিই না লাগবে না আরেকবার দেবো হজরত আনাস রাদি আল্লাহ তালানহু হজরত আবু জার কিফরি রাদি আল্লাহ তালানহু হজরত আবু হুরের রাদি আল্লাহ তালানহু আবু হুরাইয়া রাদি আল্লাহ তো আপনার আমরা একটু মানে সহজ করে দিচ্ছিলাম তাও আপনি পারলেন না তো দেখা যাক পরে আপনার পড়েছে কোন নবী আলাই তার সন্তানকে সাথে নিয়ে নির্মাণ করেন মনে পড়ে অপশন দেব অপশন দেব দিন অপশন দেব হযরত ইউসুফ আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালাম ইয়াকুব আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালাম অপশনে পাইছেন ইব্রাহিম আলাইহিসসালাম তার সন্তানকে নিয়ে কাবা নির্মাণ করেছিলেন ওয়ালাইকুম আসসালাম কোন সাহাবী ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন হযরত বিলাল হুম সঠিক উত্তর এরকম হইতে হবে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা জি এটা আপনার পড়েছে আমাদের মধ্যে একজনের নাম আছে না জিহাদ হ্যাঁ জিহাদ শব্দের অর্থ কি জিহাদ শব্দের অর্থ ছাপিয়ে পড়া বা আন্দোলন করা আন্দোলন করা মেরে ফেলা না না একত্রিত হয়ে জিয়াদ তিন প্রকার যেমন জিয়াদ মনের জিয়াদ বা একত্রিত হয়ে জিয়াদ করা না মানে জিহাদ শব্দের অর্থ কি জিহাদ শব্দের অর্থ আন্দোলন করা আন্দোলন করা কাছাকাছি গিয়েছে হুজুর এটা কি সঠিক নেব না তাহলে হুজুর যেহেতু বললো সঠিক না আসলে মানে অপশন দেব না এটা জিহাদ শব্দের অর্থ হলো আন্দোলন জিহাদ আন্দোলনটা কিছুটা নেওয়া যায় মানে প্রাণান্তকর প্রচেষ্টা মানে প্রচেষ্টার নাম হলো জিহাদ তো আন্দোলন মানেও হলো ওই যে চেষ্টা করা সঠিক উত্তর দেয়া ধরা যায় না না ধরা যায় আপনি যেটা বলবেন হয় তেল নাই প্যাকেট সঠিক উত্তর আচ্ছা সঠিক ধরলাম আন্দোলন করা তো আপনার আলহামদুলিল্লাহ আপনার পড়েছে রাসূসুল সাল্লাহ আলাহি কত বছর বয়সে বিবাহ করেন কত বছর বয়সে নব্বৎ পান এবং কত বছর বয়সে ইন্তেকাল করেন চল্লিশ বছরে নব্বুৎ পান নব্বৎ পায় বিয়ে করে কয় বছরে বিবাহ করেন নব্বত বিশ বছর বিশ বছর আর ইন্তেকাল করেন তেষট্টি বছর তেষট্টি বছর দুইটা সঠিক হয়েছে একটা ভুল হয়েছে বিয়েটা ভুল হয়েছে আবার একটু চিন্তা করে দেখেন তো বিগত সঠিক অপশন দি 35 25 বছর হুম সেটা আলহামদুলিল্লাহ নেন আগে দুটো হইছিল এজন্য অপশন দিলাম আপনার ভাগ্যে কোন প্রশ্ন অপেক্ষা করছে দেখা যাক আপনার পড়েছে পবিত্র কাবাঘর ভাঙার জন্যে কোন বাদশা হস্তি বাহিনী নিয়ে এসেছিল এটা তো সঠিক জানা নেই সঠিক জানা নেই আপনি কালেমা শাহাদাতটা পড়তে পারবেন

ঈদ আল ফিদ্রা সরোজাট্টা। আর ঈদ আল আজহাতে কুরবানিরটা। সঠিক উত্তর। আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাম পিতা ছাড়াই মায়ের গর্ভে এসেছিলেন এবং তার মায়ের নাম কী ছিল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আর মায়ের নাম? যাই হোক উত্তরটা ভুল হয়েছে। হবে হযরত ঈসা আলাইহিস সালাম এবং মায়ের নাম ছিল মরিয়ম। আপনার জন্য সয়াবিন তেল আলহামদুলিল্লাহ আপনার পরে প্রথম কবে এবং কোথায় কোরান নাজিল হয় এটা সৌদি আর সৌদি আরবে হয়েছিল আলহামদুলিল্লাহ সঠিক উত্তর আপনার জন্য সয়াবিন তেল এই নগদ কথা কইয়ে দিলি হবে এই বয়সে সৌদি আরবে তো এটা ঠিক আছে কোথায় নুর পাহাড়ে হেরাগুহাই নূর পাহাড়ে হেরা গুহাই প্রথম যে সুরা নাজিল হয়েছিল সেই সূরার প্রথম শব্দ কি ছিল বলেন দিন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর লাস্টের শব্দ ওইটা তো হবে না প্রথম শব্দ ছিল ইকর পড় একটু শিখা লাগে মাঝে মাঝে আর তাহিয়া মুখস্থ আছে আছে তো যাক আর ধরলাম আপনার পড়েছে আল্লাহর গুণবাচক নাম কয়টি এবং সেগুলোকে কি বলা হয় নাম তো নিরানব্বই রে কিন্তু নিরানব্বই নাম তো বলা সম্ভব না না সেই নামগুলোকে কি বলে আরবিতে আল্লাহর নামগুলোকে একসাথে বলতে পারবো আল্লাহ আল্লাহর নামগুলোকে একসাথে বলে আসমাউল হোসনা এটা তো বলে তো প্রথম উত্তরটা ঠিক ছিল এখন আপনি এই আসমাউল হোসনা নিরানব্বইটা যে নাম এই নামের মধ্যে পাঁচটা নাম বলতে হবে আপনাকে পাঁচটা নিরানব্বইটা বলা দরকার আমি একটা বলে দিই রহিম রহমান হুম তারপরে আছে কিন্তু তো খেয়াল পাঁচটা বলেন একটা তো একটা আমি বলে দিছি একটা আপনি বলেছেন দুটো হয়েছে আর তিনটা কুদ্দুস কুদ্দুস আর তো সামাদ সামাদ আছে সামাদ হ্যাঁ আর সাইডে হইছে আরেকটা আরেকটা পাললেই বড় পুরস্কার আর এটা হচ্ছে বলতে রহমানের রহিম রহমান রহিম কুদ্দুস সামাদ সমাদ আর কি তারপরে আরেকটা আর একটা বলতে হবে কষ্ট করেছে মনে পড়লো না সহজ করে দিয়ে আর একটা আর একটা ধরি আপনি আহ কি মুখস্থ আছে এই নাম মনে থাকে না আপনার পড়েছে যারা আল্লাহর পথে জিহাদ করে তাদেরকে কি বলে শহীদ বলে যারা জিহাদ করে তাদেরকে শহীদ বলে আমরা দিচ্ছি সয়াবিন তেল যারা জিহাদ করে তাদেরকে শহীদ বলে কি বলে কি বলে আপনার জন্য সয়াবিন তেল আমাদের ওই বড় আদিনের ম্যানেজারের নাম কি বড় আদিনের ম্যানেজার ওই যে ওখান কাজ চৌরাস্তা সারের শালা ছিলাম না তাদেরকে মুজাহিদ বলে যারা জিহাদ করে ওকে কোন নবী আলাইহিস সালামকে তার ভাইরা ষড়যন্ত্র করে কুপে ফেলে দিয়েছিল ইউসুফ ইউসুফ আলাইহিস সালামকে সঠিক উত্তর আপনার জন্য এই যে এক টাকার ঈদের বাজার সম্মানিত দর্শক মণ্ডলী এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় বিরাশিতম পর্ব আর বিরাশিতম পর্বতে আমরা যাদেরকে নিয়ে কোশ্চেন করেছি এবং উত্তর নিয়েছি আপনারা দেখছেন যে তারা কোন একটা কোম্পানিতে সিকিউরিটির জব করেন এবং সাধারণ মানুষ তাদের মাঝে আমরা জানার চেষ্টা করেছি জানানোর চেষ্টা করেছি আজকের পর্বের স্পন্সার করেছিলেন আমাদের শ্রদ্ধা বাজন ভাই যিনি আমেরিকার প্রবাসী জনাব মনিরুল আমিন হক তার সৌজন্যে আমরা আজকের পর্ব করেছি আর আজকের পর্বে আমরা যে সামগ্রীগুলো দিয়েছি এগুলো ঈদের জন্যে তাদের অর্ধেক বাজার বলা চলে আলহামদুলিল্লাহ তো এইভাবেই এই ভালো কাজগুলো আমরা এগিয়ে নিতে চাই অনেক দূর পর্যন্ত যারা আমাদের এই কাজে সহযোগিতা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগের নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি টু নাইন জিরো সিক্স সেভেন সিক্স এইট জিরো ওয়ান সেভেন থ্রি টু নাইন জিরো সিক্স সেভেন সিক্স এইট এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন আমরা আমাদের কাজকে চালিয়ে নিতে পারি অনেক দূর পর্যন্ত আজকের পর্বে সহযোগিতা করেছেন মাওলানা মেহেদি হাসান ভাই যিনি এই কোম্পানিরই ভাজন ইমাম সাহেব এবং আমাদের ঠিকানার নিয়মিত সদস্য এবং দায়িত্বশীল জনাব রকি হোসেন ক্যামেরায় ছিল সজল খান দর্শক আমরা আজকে আর কথা বাড়াতে চাই না ঈদ সন্নিকটে এই পর্ব যেতে যেতে আমি জানি না যে ঈদের আর কতদিন বাকি থাকবে তবে এভাবেই আমরা আরও কিছু কাজ করব। আর আমাদের এখানে সিকিউরিটি চল্লিশ জন কাজ করে তো প্রথম শিফটের যারা তাদের বিশ জনের আমরা কোশ্চেন করেছি এবং পরবর্তী শিফটের যারা আমরা পরবর্তী পর্বটা আবার তাদের কাছে কোশ্চেন করব। এবং তাদেরকে পুরস্কার দেওয়ার চেষ্টা করব তো দর্শক মণ্ডলী আজকে এ পর্যন্তই আবার দেখা হবে কথা হবে সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন শেষ কথা বলে যায় আমরা এই অনুষ্ঠান কিন্তু কাউকে ছোট করা বা হে প্রতিপন্ন করার উদ্দেশ্য নিয়ে করি না সহযোগিতার নিয়তে মানুষের কাছ থেকে কিছু খুঁটিরাটি জানার এবং জানানোর চেষ্টা করে থাকি আশা করি এটা থেকে আপনারা উপকৃত হন তো আবার দেখা হবে কথা হবে সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ